একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, পারমাণবিক বোমা তৈরির প্রশ্নে ইরানের ফতোয়া। এবারে জানিয়ে দিব ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা, খামেনির পাল্টা হুমকি। এদিকে ফিলিস্তিনি প্রতিনিধিদের সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতার বৈঠক। আরও জানাবো গাজায় জাতিগত শুদ্ধি অভিযানের পরিকল্পনার বিরুদ্ধে জর্দান, ইরাক ও মিশরে বিক্ষোভ। এবারে থাকছে মার্কিন সহায়তা স্থগিতে সিরিয়ার শিবিরে জীবন বিপন্ন। সবশেষে জানিয়ে দিব গাজা আমাদের নয় ফিলিস্তিনিদের, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রীর মন্তব্য। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পারমাণবিক বোমা তৈরির প্রশ্নে ইরানের ফতোয়া। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, তা যাচাই করা সহজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের সঙ্গে পারমাণবিক শান্তি চুক্তি করতে চান বলার একদিন পর এ কথা বললেন পেজেশকিয়ান। এছাড়া তিনি পারমাণবিক বোমা তৈরি নিয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতার একটি ফতোয়া তুলে ধরেন। রাষ্ট্রীয় এক টিভিতে বৃহস্পতিবার পেজেশকিয়ানের ভাষণ প্রচার করা হয়। এর বরাতে মিডল ইস্ট মনিটর সংবাদ প্রকাশ করছে। মাসুদ পেজেশকিয়ান বলেন, যুদ্ধটা ইরানের জন্য লাভজনক কোনো ব্যবসা নয়। আমরা পারমাণবিক বোমাও বানাতে চাই না। পারমাণবিক বোমা তৈরির ব্যাপারে আমাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটা ফতোয়া দিয়েছেন। তিনি বলছেন, ইসলামে পারমাণবিক বোমা নিষিদ্ধ, কারণ ইসলামী প্রজাতন্ত্রের নীতিতে নিরপরাধ মানুষের হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থা যখন খুশি এসে আমাদের পরমাণু প্রকল্প ঘুরে যেতে পারে, তারা শতবার আসুক, পরীক্ষা করুক, আমরা এটা নিয়ে উদ্বিগ্ন নই। তবুও প্রতিদিন এটা বলা উচিত না যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। আসলে কে করছে? জবাবটি হলো ইসরায়েল। তারা ইরানের দিকে আঙুল তুলছে, অথচ আত্মরক্ষার কথা বলে নিজেরাই পরমাণু অস্ত্র বানিয়েছে। কিন্তু প্রতিবেশী সব দেশের উপর তারাই আগে আক্রমণ চালাচ্ছে, আর তারা মানবাধিকার নিয়ে কথা বলছে। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান অবশ্যই তার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করবে। আমরা একে অপরকে সাহায্য করতে চাই। রাশিয়া, চীন সহ অন্যান্য দেশের সঙ্গে আমাদের কৌশলগত পরিকল্পনা রয়েছে। আমরা সব দেশের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এজন্য পরিকল্পনা তৈরি এবং চুক্তি করতে চায় তেহরান।
Iran যুক্তরাষ্ট্রের উত্তেজনা, খামেনির পাল্টা হুমকি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে ইরানও পাল্টা জবাব দেবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র আমাদের হুমকি দেয়, আমরাও তাদের হুমকি দেব। যদি তারা আমাদের নিরাপত্তা লঙ্ঘন করে তাহলে আমরা তাদের নিরাপত্তা লঙ্ঘন করব। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে অতীতে আলোচনার অভিজ্ঞতা থেকেই বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বুদ্ধিমান বা বিচক্ষণ না, তারা দ্বিপাক্ষিক চুক্তি মেনে চলে না। এ মন্তব্যের পেছনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণাও রয়েছে। ট্রাম্প বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক শান্তি চুক্তি করতে চান। এ কথার প্রতিক্রিয়ায় খামেনি এই হুঁশিয়ারি দেন। ফিলিস্তিনি প্রতিনিধিদের সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতার বৈঠক। গাজা উপত্যকায় যুদ্ধবিরতির মাঝেই হামাসের ভারপ্রাপ্ত নেতা খলিল আল হায়া সহ আরও দুই শীর্ষ নেতার সঙ্গে বৈঠক করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার তেহরানে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর নিশ্চিত করেছে। এ বৈঠকে হামাস নেতাদের উদ্দেশ্যে আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, আপনারা ইসরায়েলকে পরাজিত করেছেন, এটি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয়। তারা কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি। ইরান সংবাদ মাধ্যম জানিয়েছে, হামাস নেতারা উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের বার্ষিকী উপলক্ষে খামেনিকে শুভেচ্ছা জানাতে তেহরানে গেছেন। পাশাপাশি তারা ইরানের দীর্ঘদিনের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রতিনিধি দলে হামাসের নেতৃত্ব পরিষদের প্রধান মোহাম্মদ দারউইশ ও শীর্ষ কর্মকর্তা নিজার আওয়াদলা উপস্থিত ছিলেন। তারা গাজা ও পশ্চিম তীরের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং অর্জিত বিজয় ও সাফল্যের বিষয়ে খামেনিকে অবহিত করেন। গাজায় জাতিগত শুদ্ধি অভিযানের পরিকল্পনার বিরুদ্ধে জর্দান, ইরাক ও মিশরে বিক্ষোভ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার স্থানীয় জনগোষ্ঠীর বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান চালানোর যে পরিকল্পনা উত্থাপন করেছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জর্দান, ইরাক ও মিশরে হাজার হাজার মানুষ বিক্ষোভ দেখিয়েছেন। গাজাবাসী ফিলিস্তিনিদের জোর করে এই উপত্যকা থেকে বের করে দেওয়ার ব্যাপারে ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করে রাজধানী আম্মান সহ জর্দানের বিভিন্ন শহরে শুক্রবার ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ বিক্ষোভে দেশটির বহু রাজনীতিবিদ অংশগ্রহণ করেন। এসব রাজনীতিবিদ জর্দানের পার্লামেন্টে এমন একটি বিল আনতে যাচ্ছেন যাতে গাজাবাসীকে জর্দানে পুনর্বাসিত করার প্রচেষ্টাকে বেআইনি ঘোষণা করা হয়েছে। ট্রাম্প গত সপ্তাহে তার পরিকল্পনা এভাবে শুরু করেছিলেন যে গাজাবাসীকে আরব দেশগুলোতে, বিশেষ করে জর্দান ও মিশরে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু ওই দুই দেশ ডোনাল্ড ট্রাম্পের এই পরিকল্পনা প্রত্যাখ্যান করার পর তিনি আরও জঘন্যভাবে বলেন, গাজাবাসীকে সেখান থেকে বিতাড়িত করে এই উপত্যকাটি দখল করে নেবে আমেরিকা। শুক্রবারের ওই বিক্ষোভে জর্দানের একজন রাজনীতিবিদ এমনকি এ প্রস্তাবও দেন যে ইসরায়েলের সাথে একটি সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে জর্দানের তরুণ সমাজকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দিয়ে রাখা দরকার।
মার্কিন সহায়তা স্থগিতে সিরিয়ার শিবিরে জীবন বিপন্ন। মার্কিন সহায়তা স্থগিতের পর সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে মানবিক পরিস্থিতি খারাপ হতে পারে। হিউম্যান রাইটস ওয়াচ সতর্ক করছে, শিবিরগুলোতে পরিস্থিতি এখন জীবনের জন্য হুমকি স্বরূপ হতে পারে। উত্তর পূর্ব সিরিয়ার কুর্দি নিয়ন্ত্রিত শিবিরে প্রায় ছাপ্পান্ন হাজার ব্যক্তি আটক রয়েছে। বেশিরভাগ বন্দী আলহোল ও রোজ শিবিরে আটক। এই শিবিরগুলোতে মৌলিক পরিষেবা সরবরাহের সমস্যা হতে পারে, যা পরিস্থিতি আরও খারাপ করে তুলতে পারে। গাজা আমাদের নয়, ফিলিস্তিনিদের, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রীর মন্তব্য। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি আবারও এক গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছেছে, যখন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। এই প্রস্তাবটি ট্রাম্পের শতাব্দী চুক্তি পরিকল্পনার অংশ হিসেবে উঠে আসে, যা মূলত ইসরায়েলি এবং ফিলিস্তিনি অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে আলোচনার অংশ। কিন্তু এ পরিকল্পনাটি তীব্রভাবে বিতর্কিত এবং ফিলিস্তিনিদের পক্ষ থেকে তা প্রত্যাখ্যাত হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ওলমার্ট বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র আশা করছে যে ইসরায়েল গাজা উপত্যকা তাদের হাতে তুলে দেবে, কিন্তু আমরা তা করতে পারি না, কারণ গাজা আমাদের নয়, গাজা ফিলিস্তিনিদের। তিনি আরও উল্লেখ করেন, গাজা উপত্যকার পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের সহায়তায় তিনি স্বাগত জানাবেন, তবে তার শর্ত একটাই, গাজা অবশ্যই ফিলিস্তিনিদের দ্বারা এবং ফিলিস্তিনিদের জন্যই পুনর্নির্মাণ করতে হবে। এর মাধ্যমে তিনি স্পষ্টই ইসরায়েলের অবস্থান তুলে ধরেছেন, যা গাজার ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন উত্থাপন করছে। ইসরায়েলের কাছে সাতশো চল্লিশ কোটি ডলারের অস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর আনুষ্ঠানিকভাবে কংগ্রেসকে জানিয়েছে যে তারা ইসরায়েলের কাছে আরও সাতশত চল্লিশ কোটি ডলারেরও বেশি মূল্যের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে। এসব অস্ত্রের মধ্যে হাজার হাজার বোমা এবং ক্ষেপণাস্ত্র থাকবে। ওয়াশিংটন থেকে এএফপি এই খবর জানিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অভ্যর্থনা জানানোর কয়েক দিনের পর শুক্রবার এই খবর বের হলো। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতে, দুটি আলাদা অস্ত্রের চালান অনুমোদনের জন্য কংগ্রেসে চিঠি পাঠানো হয়েছে। একটি ছয়শত পঁচাত্তর কোটি ডলারের চালান, যাতে থাকবে বিভিন্ন ধরনের অস্ত্র, নির্দেশিকা কিট এবং অন্যান্য সামরিক সরঞ্জাম। এর মধ্যে রয়েছে একশত ছেষট্টিটি ছোট ব্যাসের বোমা, পাঁচশো পাউন্ড ওজনের দুই হাজার আটশোটি বোমা এবং হাজার হাজার নির্দেশিকা কিট, ফিউজ এবং অন্যান্য বোমার উপাদান ও সহায়তা সরঞ্জাম। এসব অস্ত্র ও সরঞ্জাম চলতি বছরেই পাঠানো শুরু হবে।